Hello everyone, welcome back to our channel Titli and Tinni. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে শনিবার, এখন বেলা 1:30টার মতো বাজে আর আমরা বেরিয়ে পড়ব স্টেশনে যাওয়ার জন্য। আর এই তো আমরা স্টেশনে পৌঁছেও গেলাম। স্টেশনে এসেছি। আজকে তিতলি তিন্নির দিদান বাড়ি ফিরে যাচ্ছে, তাই তিতলি তিন্নির দিদানকে ছাড়তে স্টেশনে এসেছি। আর এখন টিকিটটা কেটে নেব। আর এই স্টেশনটার নাম হচ্ছে rajavatkhaowa station. তো টিকিট কাটার পর আমরা জানতে পারলাম train আসতে এখনও কিছুটা সময় বাকি, তাই আমরা স্টেশনের আশপাশটা একটু ঘুরে দেখছিলাম। এই স্টেশনে খুব একটা আসি না আমরা, তাই প্রথম এলাম। আর স্টেশনের চারপাশটা ঘুরে দেখতে দেখতে চোখে পড়লো পাশে একটি সুন্দর রেস্টুরেন্ট করা, আর যেটা পুরোটাই তৈরি ছিল ট্রেনের একটা বগি দিয়ে। আর এভাবেই আমরা চারপাশটা একটু ঘুরে নিলাম। আর তিতলির তো খুবই মন খারাপ, কেননা এবার দিদান বেশি দিন থাকতে পারলো না। খুব দুদিনের সময় নিয়ে এসেছিলো, খুবই অল্প সময়। তো এই দুদিন যে কী করে কেটে গেল বুঝতেই পারলাম না। আর তিতলি তো দিদানকে খুবই ভালোবাসে, মানে দিদানকে পেলে আর কাউকেই লাগে না, আমাকেও লাগে না। এই দুদিন দিদানের সাথে খেলো, দিদানের সাথে থাকলো, আর দিদানের সাথে খুব ভালো সময় কাটালো। কিন্তু ওর একটাই মন খারাপ, এবার বেশি দিন দিদান সময় নিয়ে থাকতে পারলো না। কিন্তু কিছু করার নেই, মাকেও ফিরতে হবে। আমারও একটু একটু মন খারাপ হচ্ছে, কেননা এই দুদিন খুব তাড়াতাড়ি সময়টা কেটে গেল, কি করে কেটে গেল বুঝতে পারলাম না। অনেক কথা জমে থাকে, আর মার সাথে থাকলে একটু ভরসাও হয়, কেননা তিনি তো খুবই ছোট এখন, একটু ভরসা হয় মার সাথে থাকলে। আর এই যে দেখতে দেখতে ট্রেনও চলে আসলো, আর ট্রেনটা কিন্তু খুবই সুন্দর। ট্রেনটা এসেও গেছে। আর এই ট্রেনটাই এই প্রথমবার মা চড়বে, আমিও কখনো চড়িনি আগে, কিন্তু এবার মা চড়বে প্রথম, ইচ্ছে আছে আমারও চড়ার। আর তারপরে এই যে ট্রেনের সিটে আমরা বসিয়ে দিলাম, ট্রেনের সিটও পেয়ে গেছে। তিতলি একটু দিদানকে বাইও করে দিচ্ছে। আর এরপর আমাদের ফেরার পালা। এখন এই যে ফেরার সময় আকাশটা একটু মেঘ, আসার সময় বৃষ্টিও ছিল, এখন দেখছি বৃষ্টিটা খুব একটা নেই। এই যে পাশের রেস্টুরেন্টটা খুবই সুন্দর জায়গা, rajavatkhaowa station, স্মৃতি হয়ে থেকে যাবে এই ফটোগুলো। আর ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।